আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান। আজকে আমাদের নার্সারি বাগান ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের নার্সারি বাগানে অনেক ধরনের ফলের চারা, ফুলের চারা, বিভিন্ন ধরনের চারা পাওয়া যায়। আর আছে সুইঝালের চারা, সাতক্ষীরার একটা নাম করা সুইঝাল। এই সুইঝালের চারা সাতক্ষীরায় অনেক ভালো চারা পাওয়া যায়। আর এখানে বারো মাসের সচিনার চারা, আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের চারা পাওয়া যায়। আর আমাদের সাতক্ষীরার ভিতরে একটা নার্সারি, নাম করা নার্সারি। আমরা অনলাইনে বেশিরভাগে ডেলিভারি দিয়ে থাকি। আর আছে ইন্ডিয়ান অশ্বগন্ধা। এই ইন্ডিয়ান অশ্বগন্ধা বাংলাদেশে আর কারোর কাছে নাই। আর ইন্ডিয়ান অশ্বগন্ধা মানুষের বিভিন্ন ধরনের রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। আর ইন্ডিয়ান অশ্বগন্ধার তুলনাই নাই, যে অনেক ধরনের কাজ করে। আর আমাদের নার্সারি বাগানে অনেকে অনেক ফুল ফল সব কিছু বিভিন্ন ধরনের চারা। আর চুইঝালের চারা, আমাদের চুইঝালের চারা খুব নাম করা চারা আছে। আর আছে এটা দেখতে পাচ্ছেন যে জিংসিং চারা। জিংসিং চারা প্রধানত দুই ধরনের হয়ে থাকে, লাল এবং সাদা। আমাদের কাছে দুই ধরনের চারা আছে। আর আমাদের একটা ভাই তিনি পরিচর্যা করছে। জিংসিং চারা লাল সাদা দুইটা আছে এবং মূল পাউডার সব রকমের আমরা বিক্রয় করে থাকি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে জিংসিংয়ের মূল, জিংসিংয়ের মূল পাউডার সব ধরনের আমাদের কাছে পাবেন। আর আমাদের নার্সারিতে সকল ধরনের চারা বিক্রয় করে থাকি। আর জিংসিংয়ের বড় বড় মূলও পাবেন আমাদের কাছে। আর আমরা অল বাংলাদেশে পাঠাও কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি বিভিন্ন ধরনের চারা। আর আমাদের নার্সারি অনেক বড়। আর আমরা বেশিরভাগই অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে এসেও নিয়ে যেতে পারবেন বিভিন্ন ধরনের চারা। চায়না থ্রি সিডলেস লেবু আমাদের কাছে পাবেন। চায়না থ্রি সিডলেস লেবু প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে, বারো মাসি বারো মাসি ফল দিয়ে থাকে। আর আমাদের কাছে পাবেন ক্যাপসিকাম ঝাল। আর অনেকে আছেন যে বীজ সংগ্রহ করতে চান, আমাদের কাছে বীজও আছে, সব ধরনের বীজ পাবেন। বারো মাসি সজিনা, ক্যাপসিকাম ঝাল, জিংসিং, অশ্বগন্ধা সব ধরনের বীজ পাবেন।
It's caught in the crossfire. It's caught in the.